সাংসদ অর্জুন সিংয়ের হস্তক্ষেপে জট কাটল জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে। শ্রমিক অসন্তোষের জেরে অচলাবস্থার সৃষ্টি হয়েছিল জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে। তাঁতঘরের শ্রমিকদের অন্য বিভাগে স্থানান্তরিতের প্রতিবাদে শুক্রবার সকাল থেকে শ্রমিকরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হন। তাঁতঘরেই কাজে বহাল রাখার দাবিতে তারা মিলের গেটে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভ ঘিরে মিল গেটে উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে মিলের গেটে মোতায়েন করা হয় র্যাব সহ বিশাল পুলিশ বাহিনী। তাঁতঘরের শ্রমিকরা দাবি করেন, তারা ১০-১২ বছর ধরে যেখানে কাজ করছেন সেখানে তাদের কাজ করবেন, অন্য বিভাগে তাদের স্থানান্তরিত করা যাবে না। তাদের দাবি, মিল কর্তৃপক্ষ না মানলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন তাঁতঘরের শ্রমিকরা।
এই যত নাম্বার হয়েছে তাদের থেকে মানে রোজ একটা একজনকে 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 চেঞ্জ করছে, এরকম তো হয় না।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও বলছি।
একজনকে একজন চেঞ্জ করছে যে আজকে 11-12 যাবে, কাল 13 যাবে, এরপরে বলে 9-5 যাবে। তাই এতদিন আমরা কাজ করলাম, আমরা কাজ করে করলাম, আমাদের যদি এখন বলে অন্য জায়গায় যেতে, আমরা কি এই বয়স আছে করার এখন?
কি থেকে কোথায় পাঠাচ্ছে?
কোনো শিফটে কোনো ডিপার্টে পাঠাচ্ছে, চায়না হোক, ড্রয়িংয়ে হোক, পাটঘর হোক, পোকানলি হোক, ম্যাক্রোল হোক, যে স্প্রিং হোক, যে কোনো ডিপার্টে পাঠাচ্ছে। আমাদের কি এই সময় আছে কাজ করার শেখার?
কি চেয়েছেন আপনারা?
আমরা চেয়েছি যেরকম আছি, যেখানে কাজ করছি সেখানে থাকবো, 3 শিফটই চলবে, যে যেখানে সেখানেই থাকবে।
এখন কি পুরো বন্ধ আছে?
হ্যাঁ, পুরো বন্ধ আছে।
এই যে মাংটা পুরো না হলে আবার আগামী দিন কি করতে চলেছে মজদুর?
আমার ভাইরাও যেটা বলছে সেটাই হবে, বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
হ্যাঁ।
বিক্ষোভ শেষে শ্রমিকরা জগদ্দলের মজদুর ভবনে গিয়ে সাংসদ অর্জুন সিংয়ের সঙ্গে দেখা করেন। সমস্যা মেটাতে মিল কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেন শ্রমিক দরদি সাংসদ অর্জুন সিং। মিলের সমস্যা নিয়ে সাংসদ বলেন, তিনটে শিফটের বদলে ওই মিলে দুটো শিফট করা হয়েছে, ফলে অনেক শ্রমিক কাজ পাচ্ছেন না। তাই ক্ষোভে শ্রমিকরা কাজ বন্ধ রেখে বাইরে বেরিয়ে গেছেন। উভয় পক্ষকে আলোচনায় বসে সমস্যা মেটাতে বলেছি।
অ্যাংলো ইন্ডিয়া জুট মিল 3 শিফটের জায়গা 2 শিফট করেছে। এই জন্যে ওয়ার্কাররা তো অ্যাডজাস্ট হতে পারছে না, তাই নিয়ে বহু ওয়ার্কাররা বসে যাচ্ছিল, সেই নিয়ে ওয়ার্কার বিক্ষোভ করে বেরিয়ে গেছে। কেন বহু ওয়ার্কাররা বেকার হয়ে যাবে, তখন ওরা বেরিয়ে গেছে। তো ওদের সামনেই আমি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বললাম, তারপরে ওয়ার্কারদেরকে ম্যানেজমেন্টকে বসার জন্য বলেছি 11টা পরে ওরা বসবে। ওয়ার্কারের কী গ্রিভান্স আছে, মালিকের কী গ্রিভান্স আছে, দুজন মিলে বসলে আমার মনে হচ্ছে সর্ট আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
যদিও সাংসদের নির্দেশ মতোই শ্রমিক মালিক বৈঠক জট কেটে গেছে। তৃণমূল সমর্থিত জুট টেক্সটাইল ওয়ার্কার ইউনিয়নের সাধারণ সম্পাদক অশোক কুমার সিং বলেন, সমস্যা মিটে গেছে, আজ শনিবার থেকে মিল চালু হয়ে যাবে। অশোকবাবু আরও বলেন, তাঁতঘরের অতিরিক্ত ৩০ জন শ্রমিককে বলা হয়েছে চায়না লুমে কাজ শিখতে, কিন্তু কেউ যদি চায়না লুমে কাজ না পারে সেক্ষেত্রে তাদের ১৫ জায়গায় ফাঁকা অনুযায়ী কাজ দেওয়া হবে।